কাকা কেমন আছেন?
আছি, ভালো আছি।
দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা
ঢাকাতে গাড়ি চালান কতদিন হলো?
চালাই এই এক মাস পনেরো দিন বিশ দিন এরকম থাকি আর কি। মনে করো
কত বছর পর্যন্ত চালাচ্ছেন ঢাকাতে?
পঁচিশ তিরিশ বছর হবে।
কামাই কিরকম?
কামাই আগে হয়েছিল, যাই হোক হাজার বারোশো টাকা কামাই করা গেছিল।
হ্যাঁ,
কিন্তু অটো রিক্সার যন্ত্রণা তো আর কামাই নেই, জীবন বাঁচানটা খরচ বাঁচি গেছে।
খরচ হয়ে গেছে। আগে কত পাইতেন, এখন কত?
এখন এই যে মনে করো চার পাঁচশো টাকা পাওয়া যায়, আগে মনে করো হাজার বারোশো টাকা পাইছিলাম,
তাহলে সংসার চলে?
চলে না।
বউর সাথে কিরকম, বউকে কিভাবে বুঝ দিচ্ছেন?
আরে এখন তো বউ মারা গেছি বুঝেন নাই, এখন তো মনে করো এক লাখ লাখ খাই দেখি চলতেছি না, তো চলবারে পাইতাম না।
ছেলেবেলে নাই?
ছেলে পেলে আছে দেশে,
কয়জন?
তিনজন ছেলে তিনজন মেয়ে, মেয়ে তিনজন বিয়ে দিছি, ছেলে দুজন বিয়ে করছি।
তাহলে পুরা ভারমুক্ত।
হ্যাঁ ভার মুক্ত, ওই জন্য একা আছি কারণে চলতেছি, না ছাড়া তো একা না থাকলে চলবারে পাইতাম না।
এই জন্য তাহলে তো খবর আছিল।
হ্যাঁ তাহলে তো খবর আছিল ঢাকা থাকায় মুশকিল বাজি গেল হয়।
তাহলে তো আচ্ছা, তাহলে বাজার সদাই অন করে কি?
আর বাজার সাজার মেসে খাই, হোটেলে থাকি, গ্যারেজে থাকি।
এই যে এখন তো ইলিশের সিজন।
ইলিশের সিজন হওয়া লাভ কি, আগে তো মনে করো যখন পনেরো টাকা বিশ টাকা কেজি ছিল তখন ইলিশ মাছ খাইছি।
হ্যাঁ
এখন তো মনে করো বারোশো চোদ্দশো বা দুই হাজার বাইশশো টাকা কেজি। এখনকার ইলিশ মাছ আমার মুখত যাইব না, আমার মুখত তো ইলিশ মাছ যাইব না, আমরা তো টাকা ইনকামও করতে পারবো না, আর ইলিশ মাছ খাবারও পাইব না।
হ্যাঁ, আগে কি খাইতেন?
আগে খাইতাম,
বাজারে গিয়ে কিনতেন, এখন কিনতে পারতেছেন না কেন?
বাজারে যা কিনতাম, এখন টাকা পয়সা বেশি লাগে। মনে করো একটা ইলিশ মাছের দাম মনে করো বাইশশো পঁচিশশো, কেমনি কিনবো?
হ্যাঁ,
কত টাকা তো ইনকাম করে পাই না।
মন চায় না খাইতে,
খাইতে মন চায় লাভটা কি? এখন তো মনে করো মাছ সরকারি বিদেশে দিতেছে, এখন তো মনে করো দেশের লোকের জন্য এখন খাওয়ান তো নেই,
বিদেশি দিয়ে দিতেছে।
বা বিদেশে বেচে মাছ, মানে হেলিকপ্টারে পার করে দেয়। আমাদের বাঙালির জন্য তো ইলিশ মাছ না,
তাহলে আমাদের দেশের ইলিশ যদি আমাদের জন্য না থাকে তাহলে কার জন্য থাকবে?
সরকার ইনকাম করে, টাকা পয়সা বেশি পায়, সরকারের লাভ হয়, সরকার মনে করো দেশ চালাইতেছে।
তাহলে আপনার এর আগে সরকারের কাছে আপনাদের কি দাবি ছিল আর এখনকার কি সরকারের কাছে?
এখন তো মনে করো দাবি, এখন মনে করো আগে এখন ইলিশ মাছ তো বিদেশে দেওয়া বন্ধ করলে তো ভালো হইতো, দেশের লোক খাইতো।
হ্যাঁ,
ইলিশ মাছ বিদেশে দেওয়া বন্ধ করলে তো দেশের লোক খাইতো, কমে বেশি খাইতো, দাম কমতো খাইতো।
তাহলে আপনারা যে সরকারের কাছে কি দাবি থাকবে?
সরকার কাছে সরকারের কাছে তো এটাই দাবি থাকবে, বলে ইলিশ মাছ বাইরে না যাক,
ইলিশ মাছ, হ্যাঁ,
তারপরে আন জনগণ কিনে খাইবো, তারপরে বের হলো এই রিক্সা গাড়ি ঘোড়া মনে করো চলবো, অটো বন্ধ করে দেবো, অটো চালানো তো নিষেধ, অটো চালান তো মনে করো মানুষ মারা যায়।
ইলিশ মাছ হয়েছে কতদিন হয়েছে খান না?
ধর আর বিশ পঁচিশ বছর হবে
বিশ বিশ পঁচিশ বছর ইলিশ মাছ খান না।
হ্যাঁ, তখন থেকে ইলিশ মাছ চোখেই দেখিনি। আর এক কোনো কোনো ঝাটকের বাচ্চা গুলো আছে না, কলম্বো ঝাটকে ছাড়া গরিব মানুষ আর কিনতে পারে না। বড় মাছের কেটা কিনবে? এক কেজি মাছের দাম মনে করো বাইশশো, দুই হাজার, আঠারোশো, কেটা কিনবে?
আচ্ছা, তাহলে বাজারে যাওয়ার সময় মানুষ যখন কিনে নিয়ে যায়,
ওই ছোট ছোট ঝাটকে মাছ, ঝাটকে ঝাটকে কলম্বো, এগুলা কিনে খাওয়া না,
মানুষ যখন কিনে আচ্ছা মানুষ যখন কিনে নিয়ে যায় বড় বড় ইলিশ, তখন কেমন লাগে?
খারাপ লাগে।
যে নিজের দেশের জিনিস নিজেরা খাইতে পারতেছেন না, তাহলে
না পারলে এখন কি করা যাবে, এখন না খায় থাকি,
তাহলে সবচেয়ে বড় আপনার মুক্ত হয়েছেন যে বউ নাই,
বউ নাই এখন মনে করো, এখন বিপদ মুক্ত না, এখন মনে করো বিপদে আছি, কঠিন বিপদে আছি বর্তমানে।
বিপদ মুক্ত। কেন বিয়ে শাদী করার চিন্তা ভাবনা
চিন্তা ভাবনা ছিল, তো এখন মানুষ গ্রামের মানুষও চায় না, ছেলেপেলেরাও চায় না, ফির ছেলেপেলেরা কয়
কি বলে?
কয় বিয়ে শাদী করো, যেটা পারেন সেটি করো। আমি তো এখন পাই না, বিয়ে শাদী করি করতেছি না,
হ্যাঁ, তাহলে বিয়ে শাদী পাইলে করবেন?
করবো তো বিয়ে শাদী পাইলে করবো, সমস্যা কি?
হ্যাঁ, দেশে না ঢাকায়?
না দেশে করার নিয়ত আছিল, এখন আর দেশে নাই, এখন ঢাকায় বিয়ে শাদী করবো, এখন ঢাকায় থাকবো, দেশে আর যাবোই না।
তাহলে আবার এই যে বিয়ে শাদী করলে তো আবার বাজার সদাই এগুলো করা লাগবে, বড় বড় ইলিশ মাছ
এটা করা লাগবে, এখন পরিশ্রম করি, কামাই রোজগার করি, করা লাগবে।
না। একে তো দেখা যাচ্ছে যে প্যাডেল চালিত রিক্সা, আবার অটো চালিত, আপনার কামাই রোজগারও নাই, তাহলে বিয়ে শাদী করিয়া কি করবেন?
আরে এক দুটো মানুষ চলা যাইবো না, যাইবো কষ্ট সৃষ্ট চলা যাইবো।
বড় ইলিশ মাছ আনতে বললে তখন কি করবেন?
বড় ইলিশ মাছ আনলে কইলে আনবে কইলে আমি কি করবো এখন, বড় ইলিশ মাছ ছোট যাই কিনবো
বড়টা কিনতে পারবেন না।
না।
তাহলে সরকারের কাছে কি দাবি থাকবে আপনার, আপনাদের বর্তমান সরকারের কাছে?
সরকারের কাছে দাবি এখন ইলিশ মাছ বাইরে না যাক,
ইলিশ মাছ?
বাইরে না যাক।
আচ্ছা, তাহলে ইলিশ মাছ বাইরে না দেখ বিয়েও করবেন?
হম
হ্যাঁ, তাহলে বউ মারা গেছে কতদিন হলো?
তেরো চোদ্দ মাস হতেছি,
তেরো চোদ্দ মাস। তো এত তাড়াতাড়ি বিয়ে করতে চাচ্ছেন?
তাড়াতাড়ি হয়েছে। তো আপনার যদি স্ত্রী না থাকে বাসায়, এক সপ্তাহ না থাকলে তো আপনার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার স্ত্রী যদি বাসায় না থাকে, এক সপ্তাহ না থাকলে তো মাথা খারাপ হয়ে যাবে।
মাথা কেন খারাপ হবে?
খারাপ হবে না,
বউ নাই, শান্তি না, কেউ খোঁজ খবর নেওয়ার থাকবে না, নিজের স্বাধীন মতো চলবে।
কি শান্তি। আর যখন বিছনাত পড়ে যাবে তখন তোমার কেটে নাড়বো।
ও, তার সেই আশায়। ঠিক আছে কাকা, ভালো থাকেন আপনি।
আপনি ভালো থাকেন, খোদা হাফেজ।
যে মনের আশা যেটা করতেছেন যে আপনি নতুন নতুন বিয়ে করেন, আবার আরেকটা, মানে একটা করবেন না আরো একটা করবেন?
না একটা শেষ।
একটাই শেষ। আগের বউর কথা মনে পড়ে না?
আগের বউয়ের কথা অনেক মনে পড়ে, অনেক তো মনে করো ভালো ছিল, তার জন্য তো আমি তো মনে করো কান্দাকাটি করি, তার জন্য আমি মনে করো দোয়া খায়ের করি আর কি, নামাজ পড়ি, আল্লাহ আল্লাহর কাছে কই আল্লাহ তাক জান্নাতবাসী করুক।
হ্যাঁ কাকা, ভালো থাকবেন আপনি, বিয়ে করেন, সুখের সংসার কাটেন, এ আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করলাম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।